দেখি আপনি ইসলাম সম্পর্কে কতটুকু জানেন।
প্রশ্ন 1, কবরে মানুষের শরীরের কোন হাড়টি কখনোই পচে বা ক্ষয়প্রাপ্ত হয় না? এ পাঁজরের হাড়, বি বুকের হাড়, সি লেজের হাড়। সঠিক উত্তরটি হবে অপশন সি, লেজের হাড়। ইসলামিক বিশ্বাস এবং হাদিসের বর্ণনা অনুযায়ী মানুষের শরীরের মেরুদণ্ডের একদম নিচে অবস্থিত ক্ষুদ্র হাড়টি, যা ককসিক্স বা লেজের হাড় নামে পরিচিত, তা কবরে কখনোই পচে বা ক্ষয়প্রাপ্ত হয় না। কেয়ামতের দিন এই হাড় থেকেই পুনরায় মানুষকে সৃষ্টি করা হবে বলে বিশ্বাস করা হয়। সবাই কমেন্ট করুন আল্লাহু আকবার। প্রশ্ন 2, কোন নবীর স্ত্রী পাথরে পরিণত হয়েছিলেন? এ লুত আলাইহসাল্লাম, বি নূহ আলাইহসাল্লাম, সি ইব্রাহিম আলাইহসাল্লাম। সঠিক উত্তরটি হবে অপশন এ লুত আলাইহসাল্লাম। প্রশ্ন 3, হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহসাল্লাম তার কোন স্ত্রীর ঘরে মৃত্যুবরণ করেছিলেন? এ খাদিজা রাদিয়াল্লাহু আনহা, বি আয়েশা রাদিয়াল্লাহু আনহা, সি হাফসা রাদিয়াল্লাহু আনহা।
উত্তরটি জানার আগে ভিডিওটি শেয়ার করুন। একটি ভালো কথা শেয়ার করাও সাদাকা। এই জ্ঞানটি শেয়ার করে আপনিও সাদাকায় জারিয়াহার অংশীদার হন। আপনার একটি শেয়ার হয়তো হাজারো মানুষকে সঠিক পথে আনবে।
সঠিক উত্তরটি হবে অপশন বি আয়েশা রাদিয়াল্লাহু আনহা। প্রশ্ন 4, মৃত্যুর পর হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ কে গোসল করিয়েছিলেন? এ আবু বকর রাদিয়াল্লাহু আনহু, বি উসমান রাদিয়াল্লাহু আনহু, সি আলী রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তরটি হবে অপশন সি আলী রাদিয়াল্লাহু আনহু।
আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।